হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা প্রিন্টের থ্রি পিস দেখাবো। ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটা মালহার ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে, মাশাআল্লাহ কালারটাও অনেক সুন্দর। তো এটার আজকে আমরা দুইটা কালার দেখাবো। এটা হচ্ছে থ্রি পিসের ফ্রন্ট সাইড,
এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, জি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা।
এইটা হচ্ছে ব্যাক সাইড।
আর নিচে হচ্ছে স্লিপের পোর্শনটা দেওয়া আছে, এখানে স্লিপটা খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারবেন। আর সাথে পেয়ে যাবেন হচ্ছে সলিডের মধ্যে, সলিডের মধ্যে প্যান্ট পিস পেয়ে যাবেন, আর খুব সুন্দর একটা নামাজি ওড়না পাবেন। আর এই গরমে, গরমে খুবই আরামদায়ক হবে এগুলা, খুবই আরামদায়ক।
ওড়নাটা কিন্তু ফুল পাঁচ হাত থাকবে। তো এটার প্রাইস পড়বে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ
প্রাইস পড়বে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
জি,
দুইটা কালার থাকবে। তো আমরা আরেকটা কালার দেখি,
এই যে আরেকটা কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে মেরুনের উপরে।
জি,
এই যে দেখুন, এটা মাশাআল্লাহ, এটা তো মানে কি বলবো, এত সুন্দর।
এগুলা কিন্তু ডিপ কালার, ডিপ কালার অনেকে রং কস গ্যারান্টি দেয় না, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। অবশ্যই বানানোর আগে ধুয়ে বানাবেন।
তো এটা কিন্তু আমি বলে দিচ্ছি, এটা জমজম না, এটা মালহার ডিজিটাল প্রিন্ট, খুব সুন্দর সফট ক্রিম প্রিমিয়াম কোয়ালিটির হবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি,
প্রাইস পড়বে একদম রিজনেবল, মাত্র নয়শো নিরানব্বই টাকায় এটা পেয়ে যাবেন আপনারা। তো এটার সাথে একটা সলিডের উপরে প্যান্ট পিস থাকবে, খুব সুন্দর একটা পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, দেখুন
একদম লেটেস্ট কোয়ালিটি এগুলা, একদম লেটেস্ট কোয়ালিটি।
মাশাআল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।